এখানে ভাইয়ের সাথে শেষ দেখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চাচাতো মেজো ভাই সিঙ্গাপুর প্রবাসে চলে যাচ্ছে। ওনার ছোটো ভাই সিঙ্গাপুরে থাকে, তাই ওনার জন্য কিছু খাবার দাবার নিয়ে যাচ্ছে বাড়ি থেকে। উনি আরও 4 বছর আগে চলে গেছেন ছোটো ভাই। আজকে মেজো ভাই যাচ্ছে সিঙ্গাপুরে, তাই ছোটো ভাইয়ের জন্য কিছু খাবার দাবার নিয়ে যাচ্ছে। এখানে ভাই, বড় ভাই প্যাকেট করে দিচ্ছে এখানে। এখন প্যাকেট করে লাগেজ গুছাবো আমরা। লাগেজ প্রায় গুছানো শেষ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্টের দিকে রওনা হব এবং বাড়ি থেকে বের হয়ে যাব অল্প কিছুক্ষণের মধ্যেই। লাগেজ গুছানো প্রায় শেষ, আমরা এখন বের হব। আমরা আমাদের দেশ গ্রামের হেলিকপ্টার নামক ভ্যান গাড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি শহরের দিকে। আমরা শহরে গিয়ে বাসে করে আমরা এয়ারপোর্টে যাবো ইনশাল্লাহ। আমরা শহরে এসে পড়েছি প্রায়। আমরা এখন গাড়িতে উঠে ভাই ব্রাদার সাথে কিছু ভিডিও করলাম, কিছু সেলফি নিলাম, স্মৃতিস্বরূপ। এগুলো ইনশাল্লাহ স্মৃতি থাকবে, একটা সময় স্মৃতি থাকবে এগুলো। আমরা এখন কিছু লাইভ করলাম। আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আমরা এয়ারপোর্টে নামবো এখন, এয়ারপোর্টে প্রায় চলে আসছি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, বৃষ্টি হচ্ছিল অনেক, রাস্তা কাদা হয়ে গেছে। আমরা একটু পরেই টার্মিনাল 2 এর দিকে রওনা হব। আমরা যাব অল্প কিছুক্ষণের মধ্যে টার্মিনাল 2 এর দিকে চলে যাব। আমরা এখন শাহজালাল বিমানবন্দরে দাঁড়িয়ে আছি। আমরা এখন রওনা হব টার্মিনাল 2 এর দিকে। আমরা অলরেডি রওনা হয়ে গেছি, টার্মিনাল 2 এর দিকে যাচ্ছি আমরা আলামিন ভাইকে বিদায় দিতে। আমরা সিঁড়ি বেয়ে টার্মিনাল 2 এর দিকে চলে যাচ্ছি।
এই বড় ভাই, উনি বাইরে থেকে আসছে, ইনি কাতারে থাকতো। ইনি বড় চাচাতো ভাই, আমার ছোট ভাই যাবে, আলামিন ভাই। বড় ভাই, কিছু বলেন।
কি বলবো বড় ভাই, বলার ভাষা নাই। স্বপ্নের দেশ বিমান, বিমানে চড়ার খুবই ইচ্ছা। হ্যাঁ, আইসা পড়েন টার্মিনাল 2 দেখার জন্য।
আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি।
হাজারো প্রবাসী টার্মিনাল 2 দেখার জন্য। স্বপ্নের দেশ সিঙ্গাপুর প্রবাসী। দীর্ঘ 8 বছর পর টার্মিনাল 2 দেখলাম, আলহামদুলিল্লাহ।
বড় ভাই, আপনি তো বাহিরে ছিলেন কাতারে, কিছু অনুভূতি বলেন।
হ্যাঁ, কাতারের অনুভূতি তো আরেক রকম, আর বাংলাদেশের অনুভূতিটা আরেক রকম। দীর্ঘ 8 বছর আগে চলে গেছিলাম টার্মিনাল 2 দিয়া, 2018 সালে, এখন 2025 সাল আসলাম নাম্বার 2 গেট টার্মিনাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে আপনাকে।
আল্লাহ তাআলা সুস্থ রাখছে তো তাই।
আলহামদুলিল্লাহ,
শুক্রিয়া।
শুয়ে থাকো। আমার ছোট ভাইয়ের নিয়ে যাচ্ছি, চলে যাবো সিঙ্গাপুর। সকলেই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তার মনের আশা বাসনা সব পূরণ করে আল্লাহ তাআলা। তাই সবার কাছে দোয়া।
তো সকলেই ওনার জন্য দোয়া করবেন, ওনার মনের নেক আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। যে উদ্দেশ্যে সিঙ্গাপুর যাচ্ছেন আল্লাহ তাআলা যেন তার মনের উদ্দেশ্য পূরণ করেন। এখানে আমরা দাঁড়িয়ে কিছু কাগজপাতি দেখলাম, সব কিছু ঠিকঠাক আছে নাকি। এখন আমরা চলে যাব।
দেশ বিদায় বাংলাদেশ, মাতৃভূমি, চলে যাব স্বপ্নের দেশ।
সিঙ্গাপুর চলে যাচ্ছি, সিঙ্গাপুর।
Bye bye Bangladesh.
কাগজপাতি সব ঠিকঠাক দেখে আমরা মেইন গেটের দিকে আসলাম। মেইন গেটে এখন চেকপোস্ট হবে, এখানে চেক করে ভিতরে ঢুকিয়ে দিবে। ভিতরে ঢুকলে আর বাহির হওয়া যাবে না। এখন টার্মিনাল দিকে যাচ্ছে, মেইন গেটের দিকে। আমরা প্রায় মেইন গেটের কাছাকাছি এসে পড়েছি। এখানে চেক করা শেষ হলেই ভিতর দিকে যাওয়ার জন্য অনুমতি দিবে। এখানে চেক করবে, চেকপোস্ট হচ্ছে এখানে। চেক করে কাগজপাতি সব ঠিকঠাক দেখে ভিতরে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিল বাইকে। বা এখন চলে যাচ্ছে, বা জন্য সকলেই দোয়া করবেন। আমরা এখন তাকে বিদায় দিয়ে চলে আসলাম বাহিরে। উনি ভিতর দিকে চলে যাচ্ছে। ভিতরে যাওয়ার পারমিশন আমাদেরকে আর দেওয়া হয় নাই। এখানে ভাইয়ের সাথে শেষ দেখা। জানি না আল্লাহ তাআলা আবার কবে আমাদেরকে একসাথে দেখা করাবেন।